আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ছোট্ট মিনি vlog শুরু করতে যাচ্ছি। আশা করব বরাবরের মতো আমার এই ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আসলে আমার জন্য অনেক স্পেশাল একটা দিন, তাই আপনাদের সাথে শেয়ার করা।
স্পেশাল দিন কেন বলছি একটু একটু পরেই বুঝতে পারবেন। তো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে, আজকে একটু ব্যস্ততম দিন কাটবে, তো এই জন্য অনেক কমফোর্টেবল একটা সুতির ড্রেস পরছি। এই তো রেডি হয়ে গেলাম, এখন আমি চলে যাব আমার জবে। তো ওইখান থেকে আমি কাজ শেষ করে দেন আমি যাব আর কি। তো আজকে ইচ্ছে করে এই সুতির ড্রেসটা পরেছি যাতে আমি সারাদিন যতটুকু সময়ই বাইরে থাকি না কেন আমার যাতে একটু আনইজি কম লাগে। কারণ দেখা যায় একটু জর্জেট বা অন্য টাইপের ড্রেস পরলে আমার জন্য একটু কষ্ট হতে পারে সারাদিন ওইটা ক্যারি করা। তো এই তো রেডি হয়ে এখন বের হয়ে গেলাম। তো আজকে এটা যেহেতু অনেকদিন পরে ভিডিও করছি, হয়তো বা অনেক ভুল ত্রুটি হতে পারে আমার এই ভিডিওতে। আপনাদের চোখে যদি কোনো ভুল ত্রুটি চোখে পড়ে, আমার কথা বলা বা যে কোনো ভুল আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করব। এই তো এখন কাজ শেষ করে চলে যাব। তো আজকে আমি আমার একদম ভাগিনা ভাগ্নি সবাইকে নিয়ে যাচ্ছি। আসলে এখন বলেই দেই আসলে স্পেশাল কেন বলছি। আজকে হচ্ছে আমি যাচ্ছি, আমি একটা ল্যাপটপ কিনবো, সেটার জন্য যাচ্ছি। তো এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, সবাইকে নিয়ে যাচ্ছিলাম। আমি এমনিতেও যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস কিনি না কেন আমি ওদেরকে সবসময় নিয়েই যাই। ওরা যেটা আমাকে প্রেফার করে আমি সেটাই কিনি, এতটুকু বিশ্বাস আছে। আমার আরেকজন ভাগিনাকে আমি খুব মিস করছি। ও সবসময় থাকে আমাদের সাথে। ও কানাডায় যেহেতু চলে গিয়েছে, তো ওর জন্য বরাবরের মতো অনেক বেশি খারাপ লাগছে। কারণ এরকম ডিভাইসগুলো কেনাতে আমি সবসময় ও থাকতো, আমার সব ভাগিনাদেরকেই নিয়ে যেতাম। তো এই জন্য আজকে একটু খারাপই লাগছিল। তো যাই হোক, এসে যেহেতু পছন্দ হয়ে গিয়েছে, বাসা থেকেই বুঝে এসেছিলাম কোনটা কিনতে হবে। তো এটা কেনাকাটা শেষ করে অনেকটুকু সময়ই লেগে গিয়েছিল, সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। যেহেতু আমরা দুপুরের দিকে বের হয়েছিলাম, আমাদের খাওয়া দাওয়া হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছিলাম। তো এসে সবাই এখন তো তারা আমার কাছ থেকে ট্রিট নেবেই, আমি তো অপরাধী। তো এই জন্য সবাইকে আমি কেএফসি তে খাওয়ালাম আর কি। এই তো ল্যাপটপের আনবক্সিং ভিডিওটা এটা পরে করেছি, এটা করা ছিল না কারণ এক্সাইটমেন্টে এটা তো আনবক্সিং করেই ফেলেছি। তো এই ভিডিও করার জন্য আমি লাস্টে এটা অ্যাড করে দিচ্ছি। এই তো আমি কিনেছিলাম হচ্ছে MSI এর একটা ল্যাপটপ, আমার খুব পছন্দ হয়েছিল, কালারটাও খুব ভালো ছিল। এখন সার্ভিস আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে। তো আমার আজকের ভিডিওটা আমি শেষ করব। আপনাদের কাছে আমার এরকম ছোট ছোট ভ্লগগুলো কেমন লাগে আমাকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।